সম্মানিত হাজিরিন, আমরা এমন একটা সময় আজকে এই ইমাম সমাজের উদ্যোগে পবিত্র হজ, ঈদুল আযহা ও কোরবানির আলোচনা আমরা করতে যাচ্ছি। আজকের দিনেই হাজী সাহেবানরা এহরাম বেঁধে মিনার উদ্দেশ্যে রওনা হবে, যেটা আমাদের জন্য একটি স্মরণীয় বিষয়। যারা আমরা হজে গিয়েছি, তাদের অন্তরে তো এই সময়টা একটা আগুন জ্বলে যায় যে হাজী সাহেবরা যাচ্ছে, আমরাও হয়তো গতবার, এর আগের বার আমরা ছিলাম, একসময় আমরা ছিলাম। তো এই পবিত্র সময় আমরা এখানে একত্রিত হয়েছি। আর এই মাসটা হচ্ছে জিলহজ মাস। এই জিলহজ মাসে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সময় আমরা পার করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম 10 রাত্রে আল্লাহ পাক কসম খেয়ে ওয়ালায়ালিন আশর, এবং হাদিসের মধ্যে আসছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দিনের মধ্যে এই প্রথম 10 দিনের ইবাদত আল্লাহর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত প্রিয় আল্লাহর কাছে। হাদিসের মধ্যে এটাও বর্ণিত হয়েছে, যে ব্যক্তি এই মাসে রোজা রাখবে, প্রতিদিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছর নফল রোজা রাখার আল্লাহ পাক সওয়াব দান করবে। এবং 9 তারিখের রোজা, ঈদের আগের দিন যে রোজাটা, সেই রোজা যে ব্যক্তি রাখবে, হাদিসের মধ্যে আসছে আহতাসিবু আলাল্লাহ, যে আল্লাহর কাছে আশা করা যায় তার এক বছর আগের এক বছর পরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবে। এবং আমরা এই মাসের প্রতি রাত্রের ইবাদত হচ্ছে শবে কদর রাত্রের ইবাদত করার সমতুল্য সওয়াব আল্লাহ পাক দান করবেন। তাই আমরা এই কুরবানি আমরা আল্লাহর নামে দিব। এবং সর্বশেষ ঈদের দিন বান্দার সর্বোচ্চ ত্যাগকে স্বীকার করে আল্লাহর কুরব, আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য আমরা কুরবানি দিয়ে থাকি। এখানে একটা বিষয় অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে কুরবানির মধ্যে সাত শিয়ার, সাত ব্যক্তির পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি করা। অনেকে এটা ভুল বুঝে যে অমুকের নামে, না, নাম তো আল্লাহরই, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আমরা কুরবানি করব। কিন্তু মূল বিষয় হচ্ছে সাত ব্যক্তির পক্ষ থেকে একটা গরুর মধ্যে সাতটা নাম দেওয়া যায়, সাত ব্যক্তির পক্ষ থেকে আল্লাহর নামে আমরা কোরবানি দিব। অনেক সময় আমাদের বলার ক্ষেত্রে ভুল হয়ে যায়, এই বিষয়গুলো আমরা খেয়াল করব। এবং আগামী একদিন পরেই হাজী সাহেবরা, অর্থাৎ 2 দিন পরেই হাজী সাহেবরা আরাফার ময়দানে যাবে বৃহস্পতিবার। আর দেখেন আমাদের এই বছরের ইয়েটা কত সুন্দর যে বৃহস্পতিবার হজের খুতবা হবে, শুক্রবার জুমার খুতবা হবে, শনিবার ঈদুল আজহার নামাজের খুতবা হবে। আলহামদুলিল্লাহ, তিনটাই পরপর একসঙ্গে হয়ে গেছে। এজন্য আরাফার দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাজী সাহেবরা যেদিন যাবে, হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন আরাফার দিন এই পরিমাণ মানুষকে আল্লাহ পাক জাহান্নাম থেকে নাজাত দিয়ে থাকেন, ইতিপূর্বে এত সংখ্যক মানুষকে আল্লাহ পাক জাহান্নাম থেকে নাজাত দেন না। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ পাক অহংকার করে, গর্ব করে এবং তাদের কাছাকাছি হয়ে আল্লাহ পাক তাদেরকে নিয়ে আলোচনা করে বলে যে এরা এহরাম বেঁধে মাথার চুল এলোমেলো অবস্থায় তারা আমার কাছে আসতেও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকবা, এরা যদি জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত গুনাহ নিয়ে আমার কাছে আসে, অথবা জমিনের ধূলিকণা বরাবর যদি তাদের গুনাহ থাকে, সমুদ্রের ফেনা সমতুল্য যদি গুনাহ থাকে, আর তারা যদি আমার কাছে মাপ চায়, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব। তাই আমরা এই গুরুত্বপূর্ণ দিবস সামনে আসতেছে, তাই আমরা এই আপনাদের কাছে আহ্বান করব, আমরা আর যে কয়টা রাত্র আছে আমরা একমাত্র ওই সময়গুলো আবাদতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে আমরা কাটাবো এবং কুরবানি কেবলমাত্র একমাত্র আল্লাহর জন্য আমরা দিব, যেটা কোরআনে আসছে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা একমাত্র আল্লাহর জন্যই কুরবানি দিব। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গোশত যায় না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাড্ডিও যায় না, কিছুই যায় না, কিন্তু কার তাকওয়া, কে আল্লাহর জন্য কোরবানি করেছে, আল্লাহ এই জিনিসটা তার কাছে যায়। এই জন্য কোরবানির ক্ষেত্রে আমাদের নিয়তকে আমরা শুদ্ধ করব, মাল আমাদের হালাল হইতে হবে এবং সুন্নত তরিকায় আমাদের জবার কার্যক্রম শেষ করতে হবে। তখনই আল্লাহ পাক আমাদেরকে এই কুরবানির পশুর পশমের বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে সওয়াব দান করবে। তাই আমরা আসুন আল্লাহর নৈকট্যশীল বান্দা হওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম যেই দৃষ্টান্ত তারা জাতির সামনে, সারা বিশ্ববাসীর সামনে স্থাপন করেছে, আমরাও ইনশাআল্লাহ কুরবানি করার মাধ্যমে আমাদের জীবনের গুনাহের যে আমাদের যে চাহিদা থাকবে, খারাপ কাজের চাহিদা, এটাকে আমরা কুরবানি দিয়ে আমাদের আল্লাহর সামনে আমাদের নিজেকে সমর্পণ করব এবং আল্লাহর সামনে নিজেকে আত্মসমর্পণ করব। ফালাম্মা আসলামা, যেটা কোরআনের মধ্যে আসছে যে বাপ বেটা উভয়জন আল্লাহর সামনে আত্মসমর্পণ করেছেন। আমাদেরকেও আল্লাহ পাকের পরিপূর্ণ আনুগত্যশীল বান্দা হওয়ার আল্লাহ পাক তৌফিক দান করেন। জীবনের সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় যেন আমরা একমাত্র আল্লাহর আনুগত্য করি ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।